এগুলো হচ্ছে জিম করার জন্য একদম বেস্ট।
জিম করার জন্য, যারা জিম করার জন্য গেঞ্জি খোঁজে তাদের জন্য আর কি।
এটাও খুব সুন্দর। হ্যাঁ,
চায়না ভালো আন্ডারপ্যান্ট খোঁজে পায় না, ঠিক আছে। যারা পাইকারি খুচরা নিতেছেন তারা যোগাযোগ করবেন আর কি।
নেট ফ্যাব্রিক্সের মধ্যে, নেটের মধ্যে না?
হ্যাঁ, নেটের ভিতরে আপনার ভালোটা অনেক আছে যে ভালো মোজা খুঁজে পায় না, গন্ধ হয়ে যায়, এগুলো গন্ধ হয় না, অনেকদিন পরা যায়। অনেকে একটু ভালো কোয়ালিটি ক্যালভিন খোঁজে, তাদের জন্য আর কি এইটা। এই যে এগুলো একটু ভালো ফেব্রিক্সের আর কি, টমি ব্র্যান্ডের।
আচ্ছা, টমি ব্র্যান্ডের না?
অনেকে একটু লং খোঁজে আর কি, লাম্বায় লং, আবার মনে করেন নরম সব কাপড়, ইগল ব্র্যান্ডের।
ইগল ব্র্যান্ডের না?
হ্যাঁ, ইগল ব্র্যান্ডের, এই যে ইগল ব্র্যান্ডের মাল। এই যে অনেকে আছে কোমরে ব্যথা লাগবে না আর কি, ভিতরে সব স্পোর্ট কোয়ালিটি বেল দেওয়া আর কি। আর স্যান্ডো গেঞ্জি আছে, রূপা আছে, লন্ডন বয় আছে।
যেটা হচ্ছে ধানের শীষ না?
হ্যাঁ, এটা ধানের শীষ।
এগুলোও বানায় নিতে পারবে।
হ্যাঁ, যারা 500 পিস 1000 পিস নিতে হয় তারা বানাই নিতে পারবে, অর্ডার দিলেই আর কি পাইবো।
চায়না মাফলার,
হ্যাঁ, এগুলো চায়না মাফলার, লম্বা অনেক বড়, 4টা কালার আপনার।
এই কালারটা অনেক সুন্দর, অ্যাশ কালারের মধ্যে।
হ্যাঁ, অনেক সুন্দর কালার।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসছি নিউ ইউনিক পাঞ্জাবিতে। এখানে কিন্তু আপনারা ছেলেদের যাবতীয় যত আইটেম আছে সবকিছু পেয়ে যাবেন। টুপি, মাফলার, আন্ডারওয়্যার, তারপর হচ্ছে জিমের যে টি শার্ট গুলো থাকে, সব ধরনের কালেকশন পাবেন। আর আমাদের সাথে আছেন সব থেকে ভাই, কেমন আছেন
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা নিয়ে জি, আমাদের কাছে যে গরম আসছে, গরমের জন্য আপনার মেগি হাতা আছে আপনার, এগুলো আছে আপনার মেগি হাতা।
ভাইয়া? মূলত আপনাদের কাছে কি কি পাওয়া যায়?
যারা জিম করে তাদের জন্য আর কি, জিমের যত গেঞ্জি আছে সেগুলো সব পাওয়া যায় আর কি।
হুম হুম
এভাবে এটার কালার আছে অনেকগুলো, আপনার 20-30টা কালার আছে। তারপর আপনার অনেকে আছে জিমের জন্য এগুলা খোঁজে আপনার, অনেকে খুঁজে পায় না জিমের গেঞ্জি, যে sport quality, original sport quality.
হুম এগুলো কি এক্সপোর্টেড? Original exported না? আচ্ছা,
এগুলোর ভিতরে কালার আছে আপনার, অনেক কালার আছে।
এগুলো অনেক সুন্দর সুন্দর। হ্যাঁ,
হ্যাঁ, অনেক আছে একটু মোটা কাপড়ের নিতে চায় তাদের জন্য এই যে মোটা কাপড়ের আছে, সব স্পোর্ট কোয়ালিটি মাল, গার্মেন্টস স্পোর্ট কোয়ালিটি মাল এগুলো সব।
এগুলো সবগুলোই কি এক্সপোর্টেড নাকি ভাই? ওকে,
তারপর অনেকে আছে এক কালার খোঁজে, এই এক কালার।
আচ্ছা, এক কালারের মধ্যে। হ্যাঁ, লিভারজির।
হ্যাঁ, তারপর আবার বিভিন্ন ডিজাইন আছে, সেগুলো আপনার সাইজ আছে L M XL double XL, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
অনেকে বড় খোঁজে, বড়গুলো পাওয়া যায়, ঠিক আছে। এগুলো অনেক কালার আছে, অনেক কালার,
এটাও তো খুব সুন্দর ভাই। এগুলো সবগুলোই কি এক্সপোর্টেড না?
স্পোর্ট কোয়ালিটি, সবগুলো sport quality,
এগুলো সাইজ কি কি থাকবে ভাইয়া?
M L XL double XL সবগুলো সাইজ আছে।
এটাও তো খুব সুন্দর, খুবই চমৎকার। হ্যাঁ,
এগুলো আপনার সুতি কটন, আবার স্পোর্টসের আছে আপনার, এগুলো এই যে জার্সি কাপড় স্পোর্টসের আর কি, এগুলোর বলে ম্যাশ কাপড় আপনার, এই যে স্টিচ করে আর কি কাপড়।
আচ্ছা আচ্ছা, ম্যাশ কাপড় না?
এগুলোর ভিতরে বহুত কালার আছে আপনার, 10 থেকে 20টা কালার আছে।
এটাও তো খুব সুন্দর, ম্যাশ কাপড়ের মধ্যে।
এগুলো খুব সুন্দর ম্যাশ কাপড়ের মধ্যে হবে। হ্যাঁ,
হ্যাঁ, ম্যাশ কাপড়ের এগুলো আপনার জার্সি ম্যাশ কাপড় আর কি। অনেক কালার, অনেক কালার।
ম্যাশের ভিতরে হবে না?
জি জি, ম্যাশের ভিতরে।
এটাও খুব সুন্দর। এগুলোর ভাই সাইজ কি কি হয় ভাইয়া?
M L XL.
M L XL না?
জি, সবগুলোর সাইজ পাবেন আর কি। আর এগুলো আপনার জিমের, যারা জিমের জন্য গেঞ্জি খোঁজে জিমের গেঞ্জি এগুলো, এগুলো জিমের গেঞ্জি।
খুবই সুন্দর।
আরো কিছু নতুন কালেকশন আছে, এই যে এটা দেখেন,
এগুলা কি এক্সপোর্টের মধ্যে হবে না?
স্পোর্ট কোয়ালিটি। হ্যাঁ, এগুলো স্পোর্ট কোয়ালিটি। অনেক একটু আপনার এই যে লোগো দেওয়া খোঁজে আপনার, এগুলো কালার, হ্যাঁ, অনেক কালার আছে এই যে।
এটাও খুব সুন্দর। হ্যাঁ,
আরো একটা সুন্দর মাল আছে দেখাই।
এই কালারটাও সুন্দর আছে।
হ্যাঁ, এই কালারের ভিতরে দুইটা তিনটা কালার আছে। এই যে জিম করার জন্য, যারা জিম করার জন্য গেঞ্জি খোঁজে তাদের জন্য আর কি।
এগুলো হচ্ছে জিম করার জন্য একদম বেস্ট।
হিউজ পরিমাণ মাল আছে, যারা পাইকারি নেয় তারাও নিতে পারবো, যারা খুচরা নেয় তারাও নিতে পারবো আর কি। খুচরা রেট দেওয়া থাকবো, খুচরা রেট দেওয়া থাকবে আর কি।
এগুলোর প্রাইস কি থাকবে?
আর যারা পাইকারি নেয় তারা মোবাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে আর কি।
আচ্ছা, খুচরাটা কত এটা?
খুচরা এটি 300 টাকা আর কি।
300 টাকা করে।
আর যারা পাইকারি নেবে তাদের জন্য অনেক কম আছে, তারা যোগাযোগ করবো আর কি, বেশি নিতে হইব তাদের জন্য আর কি।
খুব। এটাও ম্যাশ কাপড়ের মধ্যে না?
হ্যাঁ, ম্যাশ কাপড়ের এগুলো আপনার এই যে গরমের জন্য আর কি, এগুলো আর কি।
গরম লাগবে না এগুলা পরলে।
অনেকে জার্সি ফুটা ফুটা খোঁজে গরমের জন্য। কালার হিউজ পরিমাণ কালার আর কি। যারা পাইকারি বেচেন তারা যোগাযোগ করবেন আর কি।
খুবই সুন্দর সুন্দর।
আর যারা খুচরা আছে দোকানে এসে নেবেন, ঠিক আছে। তারপরে আছে আপনার এই যে শর্টস আছে, ভালো মোজা, স্টিচ আপনার ভালোটা।
হুম
অনেক আছে যে ভালো মোজা খুঁজে পায় না, গন্ধ হয়ে যায়, এগুলো গন্ধ হয় না, অনেকদিন পরা যায়, ফ্রি সাইজ আর কি।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
এটা 5 পিস করে থাকে বক্সে, রেট দেওয়া থাকবে আর কি। তারপর অনেকে চায় না ভালো আন্ডারপ্যান্ট খোঁজে পায় না, ঠিক আছে।
হুম।
যারা পাইকারি খুচরা নিতে চান তারা যোগাযোগ করবেন আর কি।
নেট ফ্যাব্রিক্সের মধ্যে, নেটের মধ্যে না?
হ্যাঁ, নেটের ভিতরে আর একটা আছে আপনার ফুল স্টিচ। অনেকে আছে যে কোমরে হয় না, ছোট, এটা হলো ফুল স্টিচ, কোমর যত বড় হোক সমস্যা নাই।
আচ্ছা।
এই যে থাই অনেক বড়, এই যে স্টিচ করবে আর কি, পুরা স্টিচ। তারপর আছে আপনার ক্যালভিন বক্স আছে, অনেকে একটু ভালো কোয়ালিটি ক্যালভিন খোঁজে তাদের জন্য আর কি এইটা।
হুম।
এই যে এগুলো একটু ভালো ফেব্রিক্সের আর কি।
আচ্ছা,
অনেকে পেশাব কাটিং খোঁজে পায় না, এগুলো পেশাব কাটিং এর মাল। হ্যাঁ, এই যে কালার আছে,
ক্যালভিন ক্লিনের না?
হ্যাঁ ক্যালভিন ক্লিন, এগুলো পেশাব কাটিং এর মাল। তিনটা করে কালার থাকে বক্সে, M L XL।
তিনটা সাইজ হবে। এই যে
এগুলা 3 পিসের বক্স কত?
হ্যাঁ, 3 পিসের বক্স আপনার। এগুলো রেট দেওয়া থাকবে, যারা পাইকারি নেবেন তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আর কি।
ওকে,
তারপর এটা আছে টমি ব্র্যান্ডের।
টমি ব্র্যান্ডের না?
অনেকে একটু লং খোঁজে আর কি, লম্বায় লং, আবার মনে করেন নরম সব কাপড়, তাদের জন্য আর কি এটা। এটাও তিনটে কালার, সবগুলা কালার থাকবে আর কি, তিনটে করে কালার থাকবে আর কি।
এগুলা হচ্ছে ফোন দিলে জানতে পারবে নাকি?
হ্যাঁ, ফোন দিলে জানতে পারবে আর কি। তারপরে আপনার টমি আছে, তারপর একটা আছে আপনার ইগল ব্র্যান্ডের।
ইগল ব্র্যান্ডের না?
হ্যাঁ, ইগল ব্র্যান্ডের, এই যে ইগল ব্র্যান্ডের মাল। এই যে অনেকে আছে কোমরে ব্যথা লাগবে না আর কি, ভিতরে সব স্পোর্ট কোয়ালিটি বেল দেওয়া আর কি। অনেকে আছে স্পোর্ট কোয়ালিটি খোঁজে, এই যে তাদের জন্য এগুলো স্পোর্ট কোয়ালিটি মাল আর কি।
এগুলাও খুব সুন্দর,
হ্যাঁ, এগুলো বেল্ট আপনার নরম সফট বেল্ট, তিনটা করে কালার আছে সবগুলো। হ্যাঁ, এম এল এক্সেল, সবগুলো এম এল এক্সেল, তিনটা করে সাইজ।
সবগুলো এম এল এক্সেল।
হ্যাঁ, অনেক আছে অনেক মোটা, তাদের জন্য স্পোর্ট কোয়ালিটি মাল আছে, ওটি দেওয়া যাবে, সমস্যা নাই। তারপরে আপনার
সেন্ডো গেঞ্জি আছে,
হ্যাঁ সেন্ডো গেঞ্জি আছে, রূপা আছে, লন্ডন বয় আছে।
এছাড়া আছে হচ্ছে মাফলার না?
হ্যাঁ, মাফলার অনেকে আবার দেখা যায় যে মাফলার বানায়, ঠিক আছে, বিভিন্ন কোয়ালিটির মাফলার আছে। আবার অনেক আছে দাড়ি পাল্লা বেশি বানাইতে চায় যারা, 500 পিস, 1000 পিস, 2000 পিস যারা বানাবে পাইকারি, তারা যোগাযোগ করবো। আবার আছে আপনার ওই ধানের শীষ আছে, এই যে ধানের শীষ।
এই যে এটা হচ্ছে ধানের শীষ না?
হ্যাঁ, এটা ধানের শীষ।
এগুলাও বানায় নিতে পারবে?
হ্যাঁ, যারা 500 পিস 1000 পিস নিতে হয় তারা বানাই নিতে পারবো, অর্ডার দিলেই আর কি পাইবো।
আচ্ছা আচ্ছা,
এগুলো বানানো আছে, অর্ডার দিলেই পাইবো। তারপরে এই যে জিমের যত কালেকশন আছে, তারপরে যে মাফলার আছে, অনেকে আছে পাইকারি এই যে চায়না মাফলার খোঁজে।
চায়না মাফলার,
হ্যাঁ, এগুলো চায়না মাফলার, লম্বা অনেক বড়, চারটা কালার আপনার, ash colour, coffee colour, black colour, blue colour.
চারটা colour।
হ্যাঁ, চারটা কালার আর কি।
ওকে, এই কালারটা অনেক সুন্দর, অ্যাশ কালারের মধ্যে।
হ্যাঁ, অনেক সুন্দর কালার। এগুলো আমরা হোলসেল বিক্রি করি আর কি, এগুলো চাইলেই পাইবো আর কি। তারপর আপনার এবারে যে অনেক কালার আছে, এগুলো আছে একটু কম দামের ভিতরে, দামে এগুলো মাফলার, এগুলো সাদা এক কালার মাফলার আছে না, এই যে এগুলো সাদা এক কালার মাফলার, এই
এগুলা কি ভাই এগুলা? ওকে
এগুলোর ভিতরে কালার আছে, অনেক কালার আছে। আপাতত সাদা আছে, বেশি যদি নেয় তাহলে বানাই দেওয়া যাবে আর কি। আরো মাফলার ছিল, এখন তো শেষ পর্যায়ে চলে গেছে, তো আগামী বছর যারা পাইকারি ব্যবসা করেন তারা যোগাযোগ করবেন আর কি।
ওকে ওকে, তো আপনার এখানে আসার লোকেশনটা বলে দেন।
আমার লোকেশন এই যে পোস্ট অফিস গেটে উঠে তিনতলায়, এই যে 1 নম্বর দোকানে, এই যে নিউ ইউনিক পাঞ্জাবি, এখানে আসলে আমাকে পাবেন।
এই এখানে আসলেই আপনাকে পাবে।
আর আমার মোবাইল হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এটা যোগাযোগ করলেই পাবেন।